গ্রামে হঠাৎ করে কার বিয়ে খেতে আসলাম অ্যান্ড আমাদের এখানে বিয়েগুলো কি এরকম নর্মালি হয় কিনা, অনেক কিছু অনেকের প্রশ্ন ছিল মনে, তো আজকে সব কিছুই তোমাদেরকে ক্লিয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. সবাইকে welcome করছি আমার আরেকটা ইন্টারেস্টিং ব্লগে। ব্লগটা একটু বড় হবে বাট অনেক বেশি আনন্দও পাবা, এনজয় করতে পারবা। আজকে আমার যে ব্লগটা সেটাতে প্রত্যেকটা ক্লিপসই আমার খুব পছন্দের অ্যান্ড খুব আনন্দের সাথে করা, কারণ গ্রামের বিয়ে মানেই মজা। আর পুকুরে যেহেতু এত বছর পরে নামছি, আর উঠতে উঠতে তো মানে টাইম লাগারই কথা বলেন, উঠতে উঠতে এদিকে বরযাত্রীও চলে আসছে, কারণ অনেক বছর পর যেহেতু পুকুরে নামছি উঠতেই ইচ্ছে করতেছিল না। এখান দিয়ে হচ্ছে বরযাত্রীও চলে আসছে। আমাদের প্ল্যান ছিল তার গেট ধরবো, গেট ধরে সাজাবো, তারপর তাকে কয়েক প্রকারের শরবত দিব, মিষ্টি দিব, তা আর কিছুই হয় নাই। ওইটা রেডি হইতে হইতে সাজতে সাজতে ড্রেস আপ চেঞ্জ করতে করতে বরযাত্রী হাজির। তাই আর কি করার, বর যেহেতু চলে আসছে হালকা পাতলা আপ্যায়ন তো করাই যায়। এটা হচ্ছে আমার একটা ফুপ্পি হয় ছোট, যেহেতু আমার আব্বুর মামার বাড়িতে গেছি, মানে আব্বুর নানুর বাড়িতে গেছি, সেক্ষেত্রে সেখানে আমার বেশিরভাগই দাদা দাদু ফুপ্পি এরাই ছিল। এবার চলো বলি যে আসলে কার বিয়েতে মেইনলি গিয়েছিলাম। এটা হচ্ছে আমার আব্বুর ছোট মামার ছোট মেয়ে বিয়ে হয়েছিল। ওদের বিয়ে হচ্ছে পারিবারিকভাবেই মোটামুটি আনুষ্ঠানিকভাবে দুই বছর আগে হয়ে গেছে। এটা হচ্ছে ওর খালাতো ভাইয়ের সাথেই ওর বিয়ে, মানে আমার ফুপ্পির খালাতো ভাইয়ের সাথেই ফুপ্পির হচ্ছে বিয়ে। বিয়েটা যেহেতু দুই বছর আগে হয়ে গেছে, পুরনো জামাই পুরনো পরিচিত মানে ফ্যামিলিগত মানে সম্পর্ক, সেক্ষেত্রে হচ্ছে তখন একবার বিয়ে হয়ে গেছে, উঠায় নেয় নাই আর কি। যখন আর কি তাদের কাবিন হয়েছে তখন নাকি বড় করেই উঠায় নিছে, মানে অনেক আনুষ্ঠানিকভাবেই নিছে। বাট এখন আবার নিছে, কারণ আমাদের পুরো ফ্যামিলিটাকে আমি যেহেতু ছোটোবেলায় কখনোই মানে আব্বুর নানু বাড়িতে যাই নাই, আমার আব্বুর নানু কিন্তু এখনও বাইচে আছে, প্রায় হচ্ছে একশো বিশ বছর প্লাস নাকি কত এরকম সামথিং। তোমরা যদি মানে ওই নানুকে দেখতে চাও, মানে আমার বড় মাকে দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্টে বইলেও আমি পিক পোস্ট করে দিব। মানে তাকে দেখারই আমার একটা আগ্রহ ছিল। তো যেহেতু বিয়ের দাওয়াত পড়ে গেছে, সব একসাথে মিলে সবাই গেছে, ভাবলাম যে একটা গেট টুগেদার হবে অ্যান্ড হচ্ছে সবাইকে দেখা হবে, চেনা হবে। ও মা, সেখানে যেয়ে দেখি আমি কাউরে না চিনলেও আমারে সবাই চিনে, আমার নাম সবার মুখস্থ। আর আমার আব্বুর নানুর বাড়ির ফ্যামিলি মানে পরিবারটা এত বড়, মানে না গেলে না দেখলে মিস করতাম আসলেই। তো এই ছিল আর কি মানে আসলে মেইনলি কাহিনী, যে এখানে বিয়ে কোথাও ছোট হয় না বড় হয় না, আনুষ্ঠানিকভাবে বড় করেই হয়। বাট এরা যেহেতু পুরনো একটা সম্পর্ক বা অনেক আগেই দুই বছর আগেই প্রায় বিয়ে হয়ে গেছে, এই জন্য আর কি নর্মালি করে মানে উঠাই দেওয়া হয়েছে আর কি।
তো যাই হোক, বর যেহেতু চলেই আসছে, আপ্যায়ন তো ত্রুটি করা যাবেই না। তো এখানে সবাই হচ্ছে বরযাত্রীর জন্য খাওয়া দাওয়া রেডি করতেছিল। এটা আমার বড় কাকা, সবার বড় কাকা। এই ব্লগের কিন্তু আরেকটা পার্ট টু আসবে ইনশাল্লাহ। তোমরা যদি চাও অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে যেও। আর হচ্ছে খুব সুন আমি ওই ব্লগটাও পার্ট টুটাও আপলোড করে দেবো, বউয়ের ফাইনাল লুক দেখাবো অ্যান্ড বউ আর বরকে একসাথে পাশাপাশি দেখতে কেমন লাগছে সেটাও তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
তোমরা বেশি বেশি করে এই ভিডিওতে লাইক অ্যান্ড কমেন্ট করে মানে বলে যাবা যে তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটাকে দেখছো, আর অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবা। আর ভিডিওটা যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, টাটা।